Hello friends, আবার আপনাদেরকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত। আমরা অনেকেই মরিঙ্গা এই নামটা শুনেছি, আমরা হয়তো অনেকেই জানি মরিঙ্গা খাবার কিছু উপকারিতা। আজকের এই ভিডিওটা আমার হতে চলেছে মরিঙ্গার কিছু সাইড এফেক্টস। মরিঙ্গা খেলে কি কি সাইড এফেক্টস দেখা যেতে পারে, কি কি সাইড এফেক্টস হতে পারে, কার জন্য মরিঙ্গা খাওয়া ভালো নয়, এই ব্যাপারেই আজকের এই ভিডিওটা হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন গ্রসি বি। আগে দেখুন, বুঝুন, তারপর কিনুন। কারা মরিঙ্গা খাওয়া অ্যাভয়েড করবেন, আজকের ভিডিওটা হতে চলেছে এই নিয়েই। কাদের মরিঙ্গা খাওয়া উচিত নয়, কাদের মরিঙ্গা একদমই অ্যাভয়েড করা চলা উচিত। গর্ভবতী মহিলাদের মরিঙ্গা অ্যাভয়েড করেই চলা উচিত। মরিঙ্গা গাছের কিছু অংশ, বিশেষ করে মূল মানে রুট, বার্ক এবং ফুল, যা জরায়ু সংকোচনের কারণ হতে পারে এবং গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। যাদের থাইরয়েড আছে তারাও মরিঙ্গাকে অ্যাভয়েড করে চলাটা উচিত। মরিঙ্গার কম্পাউন্ডস থাইরয়েড ফাংশনকে প্রভাবিত করতে পারে। যাদের অ্যালার্জি আছে তাদেরও মরিঙ্গা অ্যাভয়েড করে চলা উচিত। কিছু ব্যক্তির মরিঙ্গা থেকে অ্যালার্জি হতে পারে, চুলকানি, ফুসকুড়ি বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তির মতো লক্ষণগুলিও অনুভব করতে পারে। যাদের লো ব্লাড প্রেশার আছে তাদেরও মরিঙ্গা অ্যাভয়েড করা চলা উচিত। মরিঙ্গা রক্তচাপ এবং সুগার লেভেল কমাতে পারে। যারা ব্লাড প্রেশারের ওষুধ ব্যবহার করে বা প্রেশারের ওষুধ ব্যবহার করে তাদের মরিঙ্গা অ্যাভয়েড করা উচিত। রিসার্চে এটাও দেখা গিয়েছে যাদের রক্ত পাতলা থাকে, ব্লাড থিনার ব্যবহার করে, তাদেরও মরিঙ্গা অ্যাভয়েড করা উচিত। মরিঙ্গাতে ভিটামিন কে বেশি থাকে, যা রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করতে ব্যবহৃত ওষুধগুলিতে হস্তক্ষেপ করতে পারে। আরেকটি মরিঙ্গার সাইড এফেক্ট হলো ডাইজেস্টিভ ইস্যু। মরিঙ্গা অতিরিক্ত সেবনের ফলে ডায়রিয়া, বমি বমি ভাব বা পেটে ব্যথা হতে পারে, বিশেষ করে যখন উচ্চ মাত্রায় শুরু হয়। মরিঙ্গা ডায়াবেটিস, রক্তচাপ বা থাইরয়েড রোগের ওষুধের সাথে রিয়্যাক্ট করতে পারে, এর জন্য তাদের প্রভাব বৃদ্ধি বা সাইড এফেক্ট অ্যাম্পলিফাই করতে পারে। মরিঙ্গার মূল এবং ছালে স্পিরোচিনের মতো বিষাক্ত কম্পাউন্ড থাকতে পারে, যা বেশি পরিমাণে খাওয়া হলে ক্ষতিকারক হতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল কিছু মরিঙ্গার সাইড এফেক্টস যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা কিছু হয়তো জানতে পারলেন মরিঙ্গার সাইড এফেক্টস, এতে আপনাদের কিছু হয়তো হেল্প হতে পারে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।